আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। দর্শক, অনেকদিন ধরে ভেবে রেখেছি সন্দীপ যাব। সন্দীপ থেকে আসার পথে জাহাজ সরাসরি ঘাটে না গিয়ে একটু দূরে অবস্থান করে, তারপর ট্রলারে নেমে ঘাটে যেতে হয়। এ থেকে বুঝতে পারলাম সন্দ্বীপে আসা যাওয়া করা অনেক ভোগান্তি। তবে যারা সাগর পছন্দ করেন তাদের জন্য এই পরিবেশটা কিছুটা হলেও ভালো লাগতে পারে। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন।